আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাবা মাটির নিচে আলু নিচ্ছে। তো এই আলুটা আমার এত পছন্দ কি বলবো। তো বাবাকে বলেছিলাম আমাদের পুকুরে মাছ যখন ঘরে থাকবে তখন এই আলুটা উঠাই নেবেন। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে মাঝখান দিয়ে ভেঙে গিয়েছে, আলুটা অনেক বড়, তো নরম আলু তার জন্য ভেঙে গিয়েছে। এই যে মা পরিষ্কার করে নিচ্ছে। এদিকে বাবা আমাকে ডাকতেছিল যে মারিয়া আসো, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ডাকছিল যে মারিয়া আসো, আলু তুলেছি তো একটু ভিডিও করে নাও। আমার অনেক সময় মনে থাকে না, তো আমাকে ডেকে মনে করে দেয়। তো এই যে রান্নার কাছে চলে আসলাম, লাউ তরকারি রান্না করে নিচ্ছি তেলাপিয়া মাছ দিয়ে ভেঙে চুরে। তো উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে শুটকির তরকারি রান্না করব, লাউ শাক, তারপর বেগুন আলু দিয়ে। তো আমার কাছে এত ভালো লাগে শুটকি তরকারি, অনেক ভালো লাগে খেতে। তো আলু আর ডোগাগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি, তো এখন শাকটা দিয়ে দিলাম।
হ্যাপি বার্থডে বানিয়েছি।
কি বানাইছো?
Happy birthday.
Happy বার্থডেটা? শুনছেন আমার মেয়ে কি বলে, এটা নাকি হ্যাপি বার্থডে, কাদা দিয়া কেকের মতো বানাইছে, এই জন্য বলতেছে আম্মু এই যে হ্যাপি বার্থডে বানাইছি, আমারে আবার দেখানোর জন্য আসছে আমার কাছে।
রান্নার মাঝখান দিয়ে শিবামা কত দুষ্টামি করে তাই দেখাইলাম আপনাদেরকে। এদিকে আমার ছোট ননদ বাজার করে নিয়ে আসছে। প্রথমত পান ছিল, আর এখানে ছিল মিঠাই, শীতের পিঠা খাওয়ার জন্য। আমার বড় ননদ আসবে, তার জন্য মা আগ থাকতেই সব কিছু বাজার করে রেখে দিয়েছে। এই যে এখানে ছিল 10 কেজি আতপ চাল। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।